দর্শক মা সন্তানের এক অকৃত্রিম ভালোবাসা আজকে আমাদের আয়োজন আশা করছি পুরো ভিডিওটা দেখবেন আর শেয়ার করবেন কি হতে যাচ্ছে আজকে অন্যরকম এক চমক আছে ভাই এখনো পৃথিবীতে মা সন্তানের এমন ভালোবাসা বেঁচে আছে দেখেই ভালো লাগলো আক্রান্ত মা কে বাঁচানোর তাই না কিন্তু এখন এমন একটা পরিস্থিতি ঠান্ডা লাগছে পানি ঠান্ডা লাগছে ভালো লাগছে আচ্ছা অনেক দূর থেকে আসছে তো দর্শক বিষয়টা বোঝেন নারায়ণগঞ্জ সোনারগাঁও সেখান থেকে পাবনায় চলে এসেছে মা ছেলে প্রায় শতবর্ষী মাকে কোলে করে নিয়ে এসেছে ভ্যানে তুলতে হয় হয় কোলে কোলে করে করে থেকে নামাতে এই একটা অবস্থা আমি নিজে চোখে যেটা দেখলাম ভ্যান উনি যেটা বলতেছে ভাই প্লিজ আপনি কাঁদবেন না আপনি ইনশাল্লাহ আমার কাছে যেহেতু আসছেন আমার অনেক অনেক ভাই বোন আছে যারা হয়তো আপনার এই যে কষ্ট কমিয়ে দেবে ইনশাল্লাহ মায়ের জন্য আপনি কাঁদছেন

একটা কাগজপত্র অভাব নাই মানে যতদূর সামর্থ্য ছিল আপনি দেখাইছেন দেখাইছি এখন আর পারছেন না এখন পারতিনা আর পারতাসি না আপনি ক্যান্সার আক্রান্ত তো মাকে নিয়ে সেই সোনার গাঁও থেকে পাবনা আমার কাছে কেন এসছেন আরছি আপনার কাছে অনেক লোক আইছে সাহায্য সহযোগিতা পায় আপনার কাছে সাহায্য সহযোগিতা কেন আপনি কিছু করতে পারেন না আমি আমার মায়ের জন্য শেষ সম্বল আমার বাবা মারা যাওয়ার পরে 200 টাকা জায়গা পাইছিলাম ওই জায়গাটা আমার মায়ের জন্য আমি বিক্রি করে ফলাইছি এমন কোন মেডিকেল না এঙ্গো ঢাকাতে আমি আমার মায়ের নামিছি কোলো কইরা আমার মায়ের নিছি আনছি কোলো কইরা নিছি আনছি তারপর আমি আমার একটা কিডনিও চিন্তা তারা আসছিল যে একটা কিডনি বেচিল মারে চিকিৎসা করুন কিন্তু কিডনি গিয়ে দিয়ে আমার এক কিডনি ড্যামেজ হয়ে আমি হারতে পারি না চলাফেরা করতে পারি না এই যে ডাক্তার আমাকে বেল দিছে বেল পিনতে আমার চলাফেরা করতে হয় এই যে দেখেন আমি কোনো কিছু মিথ্যা না সব সত্য কেউ গিয়ে দেখতে চাইলেও পারবেন দেখেন আপনারা কেউ আমাদেরকে ভুল বুঝছেন না কেউ আমাদেরকে মিথ্যা না এইটা ধ্যান চেয়ারম্যান ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হ্যাঁ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সবাই এই দিয়ে কাগজটা আমাদেরকে দিছে যাতে আপনারা দেশবাসী সবাই আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন আমরা নিজেকে ডাইল ভাত খেয়ে বাঁচতে পারি আমার মার নিয়ে খেজমত করে যেতে পারি চিকিৎসা হইতে পারি এই কারণে এই দিয়ে এই কাগজটা দিছে একদম কার্ড সহ দিয়ে দিছে ওনার নাম্বার সহ দিয়ে দিছে আপনারা যে কোনোভাবে যোগাযোগ করে আমাদেরকে হেল্প করতে পারবেন আমাদের মোবাইল নাম্বারও দেওয়া থাকবো সব দেওয়া থাকবো আর যে হেল না করতে পারবেন হ্যাঁ একটা শেয়ার লাইভ হইলেও করবেন ভাই আপনাকে সেটি অনুরোধ একটা শেয়ার হইলেও করবেন ভাই